ডক্টর মোহাম্মদ ইউনুসের কপালটা আসলেই ভিন্ন একটা পর্যায়ে সারা বিশ্বব্যাপী তিনি পরিচিত হয়েছেন একজন সফল ব্যবসায়ী তবে রাজনীতি করার যে শখটা ছিল সেই ওয়ান ইলেভেন সরকারের পর সেটা মানে চিরতরে ওনার মিটা গেছিল কিন্তু ভাগ্য কি জিনিস দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুসের কপালটা আসলে অন্যরকম মানে আমাদের লোকাল ভাষায় বলে যে পাচাঙ্গুল্লা কপাল বা সান কপাল কপাল রে ভাই যে সিস্টেমে তিনি মানে বাংলাদেশ নামক রাষ্ট্রটার সর্বোচ্চ পদে আসীন হয়েছেন এরপর ওনার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে ব্যক্তি অনুষ্ঠান নিজেকে আলোকিত করছেন উপদেষ্টা পরিষদ নিয়ে অনেক মন্তব্য আছে তবে ওনার ব্যক্তি কাজেও দুইটা মন্তব্যের জায়গা সমালোচকরা খোঁজে পায় এক হচ্ছে উনি সর্বোচ্চ পদ পাওয়ার পরে ওনার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো নাই হয়ে গেছে ইভ্যান ওনার বিরুদ্ধে যে করের একটা ইস্যু ছিল ছয়শো কোটি না কত কোটি টাকা এটাও কিন্তু মাপ গ্রামীণ লম্বা সময়ের জন্য একটা সুবিধা দেওয়া হয়েছে এটা নিয়ে সমালোচকরা সমালোচনা করেন কিন্তু এর বাহিরে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি সেটাকে পরিবর্তনের জন্য বলেন বিশ্বব্যাপী এই মুহূর্তে যে কনসার্ন পাচ্ছেন এগুলোর জন্য বলেন বা আগামী বাংলাদেশে লুটপাট দুর্নীতির চাঁদাবাজি এগুলো মুক্ত বাংলাদেশ বলেন এগুলোর জন্য জনগণের একটা অংশ সব জনগণ আমরা বলতে পারি না জনগণের একটা অংশ চাচ্ছে তিনি যেন ক্ষমতায় থাকেন তো এখন গতকালকে আমি একটা নিউজ দিছিলাম যে মার্চ ফর ডক্টর ইনুস অনেকে তাই না এবার দেখেন নারায়ণগঞ্জে কি ঘটছে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব চত্বরে সর্বস্তরের জনগ্রহণের অংশগ্রহণে এই কর্মসূচি পালন করে পত্রিকাতে এই শব্দগুলো একটু কানেক্টেড রাখা দরকার সর্বস্তরের জনগণ এখানে আসে নাই যারা ডক্টর মদ ইউনুসকে চাই চায় তারাই আসছে আচ্ছা রাজধানীর ধনিয়া কলেজের সাবেক শিক্ষার্থী আলিফ দেওয়ানের নেতৃত্বে এই মানববন্ধন তৈরি হয় সেখানে অনেকেই বক্তব্য দিয়েছেন তাদের বক্তব্য শেখ হাসিনার সরকারের সময় কেউ কথা বলতে পারত না স্বাধীনভাবে চলতে পারতো না এখন দেশের মানুষ স্বাধীনভাবে চলতে কথা বলতে পারছে আগামী দুই তিন বছর এই পরিস্থিতি চলমান থাকলে ভালো একটি পরিস্থিতির মধ্যে আমরা দেশে নির্বাচন করতে পারব একদল চাঁদাবাজি অপকর্ম করছে আবার তারা নির্বাচন নির্বাচন করছে এই সরাসরি বক্তব্য টার্গেট করা তারা দিচ্ছে সরকারের প্রতি তাদের দাবি যারাই মানববন্ধনে আসছে যে তাদের দাবি এনসিপির দাবি বৈষম্য বিরোধীর দাবি এগুলো এক দাবি এগুলো এনসিপির বিভিন্ন শাখা প্রশাখা এটা তো বোঝাই যায় যে বিচার হইতে হবে তারপর হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করতে হবে দলমত নির্বিশেষে ডক্টর ইউনুসকে চাই শব্দটা ভুল দলমত নির্বিশেষে চায় না বিএনপি চায় তারেক রহমান ক্ষমতায় আসুক জামাত চায় জামাতের আমির ক্ষমতায় আসুক অন্যান্য দলগুলা চায় তাদের নেতারা ক্ষমতায় আসুক মানে ডক্টর ইউনুসকে যারা ভালোবাসেন বা এনসিপির যারা আছেন নেতা বিভিন্ন সেক্টরের আমজনতা রূপে হোক যেই রূপে হোক মানুষ বোঝে যে ওই সেক্টরে কানেক্টেড তারা তো তাদের বক্তব্য যে আমরা দলমত নির্বিশেষে ওনাকে চাই এবং সংস্কার বাধ্যতামূলক এটা করতে হবে দেশ গোছাইতে হবে দুই তিন বছর তিনি ক্ষমতায় থাকুন সংস্কার শেষে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করবে। আর বলছেন যে দেশ থেকে ওনার নেওয়ার কিছু নাই একবার নিশে না তাও না ওই যে প্রথমে বলছি বিএনপি কিন্তু এই জায়গাগুলোতে কাউন্টার করে যে নেওয়ার কিছু না থাকলে উনি নিজের করটা কেন মাফ করাইলেন গ্রামীণ ব্যাংকের যে সুবিধাটা দিলেন দুই উনত্রিশ পর্যন্ত এটা কেন দিলেন কিছু না কিছু আছে দেখেন আমরা সত্যিটা বলতে হবে তো বলছে ও তার বিদেশে লোভিং করার ক্ষমতা আছে এটা সত্য হারানোর বেদনায় বেদনায় যেটা যেটা উনি বিক্রি করে খাবেন আওয়ামী লীগের প্রধান যিনি ছিলেন শেখ হাসিনা সাথে বলছেন ওনার পরিবারের কোনো ব্যাকগ্রাউন্ড নাই এটাও সত্য তিনি নিজের যোগ্যতা এখানে এসেছেন এটাও সত্য কারণ কি ডক্টর মদি ইউনুস এই জায়গায় আসবেন কেউই ভাবে নাই ওনার ব্যক্তি কেরিয়ারটা এতটা গ্লোরিফাই যে উনি আসার পর কেউ দিমত করে নাই ইউরোপ সরকার প্রয়োজনীয় সংস্কার কাজ সম্পন্ন করতে পারলে একটা ভালো বাংলাদেশ গঠন করতে পারবো সবাই একটা ভালো বাংলাদেশ চাই যেখানে সান্দাবাজি লুটপাট দখলদারিত্ব থানা পুলিশের চামচামি এগুলা বা প্রশাসনের চামচামি এগুলোর বাইরে কিন্তু আমরা একটা বাংলাদেশ আসলেই চাই কিন্তু এটা এত সোজানা এই যে এনসিপি যে টিমটা তৈরি হয়েছে তারা কি থানা পুলিশ প্রশাসনের প্রভাবিত করে না তারাও করে না কে এই দেশে এগুলা এত সোজানা বলার জন্য শুনতে সুন্দর লাগে বাট বাস্তবতা সবসময় ভিন্ন যাই হোক কারা কারা মনে করেন ডক্টর মধ্য ইউনুসকে এরকম চাচ্ছেন বা এরপর আমরা দেখলাম যে সারা বাংলাদেশ থেকে নারায়ণগঞ্জের মতন ইউনুস সমর্থকরা মার্চ ফর ডক্টর ইউনুস তারা পালন করতে যাচ্ছে কি হয় জানি না টেনশনে আছি বিএনপি ভালো থাকুন